মোট এই যে সমিতির সদস্য সংখ্যা কজন ছিল, অর্থাৎ সমিতির সদস্য সংখ্যা, সমিতির সদস্য সংখ্যা 32 জন। আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের পাটিগণিতের 1.2 এর 17 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তো এই অঙ্কটা আমরা এখন করব। তো প্রশ্নটা তোমাদের বই থেকে তোমরা দেখে নিবা। আমরা অঙ্কটা শুরু করি। সমিতির সদস্য সংখ্যা ধরে নিলাম, আর বলতেছে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়া। আচ্ছা, তাহলে প্রত্যেকে চাঁদা দেই, প্রত্যেকে চাঁদা দেই সমান 20 গুণ ক টাকা, ঠিক আছে? বলছে প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেয়, এই জন্য তত মানে ওই যে যা ছিল তত 20, এই জন্য 20-এর সাথে ক গুণ করলাম, তাই না? তাহলে 20 ক হলো এত টাকা। এবং বলতেছে এটা কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে প্রত্যেকে মানে কি এক একজন, তাহলে মোট কত টাকা হবে, তাই না? মোট চাঁদার পরিমাণ দেখো এক একজন যদি এইটা দেই, আর মোট লোক সংখ্যা কত ছিল কজন, এত টাকা হবে, তার মানে 20 ক স্কোয়ার, ক আর ক গুণ করলে ক স্কোয়ার হয়, ঠিক আছে? তো খেয়াল করো যে এখানে মোট চাঁদা মানে কি, যত লোক আছে তত লোকে কত করে দিচ্ছে। এক একজন যদি 20 ক দেই তাহলে কজন লোক ছিল মোট, তাহলে কর সাথে আবার একটা গুণ হবে এটা। এখন এখানে কিন্তু এখানে মোট চাঁদার পরিমাণ একটা পেয়ে গেলাম, আর প্রশ্নের ভিতরে দেওয়া ছিল যে মোট 20,480 টাকা চাঁদা ওঠে, ঠিক আছে? তাহলে এইটা মোট, ওইটাও মোট। তাহলে প্রশ্ন মতে আমরা কি করব, প্রশ্ন মতে কি করব আমরা, 20 ক স্কোয়ার সমান 20,480। তো আমরা এখন কি করতে পারি, ক স্কোয়ারটা রেখে দিই, আর 20টা ওর সাথে গুণ ছিল এটা ভাগ করে দিই। তো ভাগ করলে কি আসে দেখো, 0 0 কাটা, 1024 আসছে এটা ভাগ করলে, ঠিক আছে? তো এর পরের অংশ এখানে করে দিচ্ছি। পরের অংশ হলো, কোনো একটা ক্লাসে তো অবশ্যই শেখাইছি, এই পাশে স্কয়ার ও পাশে রুট হয় এবং কেন হয় সেটা নিয়ে প্রশ্ন থাকলে আমাকে বলতে বলছি কমেন্টে, তাহলে আমি কমেন্টে উত্তর দেবো কেন এটা হয়। আচ্ছা, এটার বর্গমূল হচ্ছে 2 আর 8, 3 তিরিকে 9, 3 4 12, আচ্ছা 32। এই যে আমি যেভাবে মনে মনে করলাম তোমরা এটা করতে পারবা। তো আমি ওইটা হলো এখনো কোনো ক্লাস দিইনি যে বর্গমূল কিভাবে সংক্ষেপে করতে হয়, ঠিক আছে? এটা হলো উত্তর। তার মানে আমার।